আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ট্যাংরা মাছ ধরে। বড় মাছ না হওয়ার কারণে ট্যাংরা মাছ, শিং মাছ এগুলোই বেশি ধরতেছি। তো যাই হোক, এই ট্যাংরা মাছ ধরার মেডিসিনটা কীভাবে ব্যবহার করবো টোপের সাথে এবং চারের সাথে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা পুরোপুরিভাবে বুঝে যাবেন। তো প্রথমে মেডিসিনটা ঝাঁকিয়ে নিই। ঝাঁকিয়ে নিয়ে এটা মুখটিটা খোলার চেষ্টা করি। মুখটির ভিতরে একটা কর্ক থাকে, কর্কটা যথেষ্ট টাইটভাবে আটা থাকে, কারণ এটা খুলতে হবে। সামান্য মাটি নিয়েছি আমি, মাটির সাথে কিছু পরিমাণে, হাফ মুখটি পরিমাণে মেডিসিনটা নিয়ে মিক্স করব। দেখতে পাচ্ছেন মেডিসিনটার কালার একেবারে সবুজ কালারের, পাতা কালারের। এর ঘ্রাণটা কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ। এতে ট্যাংরা মাছ, শিং মাছ খুব আকৃষ্ট হয়। শুধুমাত্র যে ট্যাংরা মাছ আকৃষ্ট হয় তা না, শিং মাছও এতে আকৃষ্ট হয়। এবং এটা এমন একটা ঘ্রাণ যে এটা যখন চার আমি বিগত দিনে করছি, মাছিও প্রচুর পরিমাণে লেগে যায়। একটা জিনিস খেয়াল করবেন যে মাছি যদি ভেড়ে, তাই সেখানে ট্যাংরা, তারপর হচ্ছে শিং মাছ, কই মাছ এগুলো কিন্তু ভেড়ে, কারণ শিং, ট্যাংরা, কই এগুলো কিন্তু দুর্গন্ধ যুক্ত জিনিস কিন্তু বেশি আকৃষ্ট হয়। কারণ এই টোপটা কিন্তু একটা যে টোপ বানাবো বা চার বানাবো, টোপটা কিন্তু যে খুব ভালো চারে মাছ আসতে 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 আমি আমার টোপটা তৈরি করা হয়ে যাক। তো টোপ তৈরি করতে প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে চিংড়ি শুটকি। আমি চিংড়ির শুটকিগুলো গুঁড়ো করে নিই, অবশ্যই এটা কিন্তু ভেজে নিই না, যেভাবে থাকে সেভাবে কিন্তু গ্রাইন্ডারে গুঁড়ো করে নিই। আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন, যেটাই ঝাল পেঁয়াজ বাটা হয় না এরকম একটা শিলপাটাই আপনারা এটা বেটে নিতে পারেন। তো আমি অল্প পরিমাণে চিংড়ি শুটকি নিয়েছি। এখন এর ভিতরে দিব হচ্ছে শুশুকের তেল। শুশুকের তেল কিন্তু বেশি পরিমাণে দেবো না, অল্প পরিমাণে দেবো। আপনারা টোপ তৈরি করতে পারবেন না। ফিশ ট্যাংরা বাদেই টোপ তৈরি করবেন, তাতেও রেজাল্ট হবে ইনশাল্লাহ, যদি সেখানে মাছ থাকে। তার ফিশ ট্যাংরাটা ইউজ করার কারণ হলো যেন মাছ যেন একটু বেশি খায়। আসলে বেশি মাছ কম মাছ হওয়ার সম্পূর্ণ হচ্ছে রিজিকের উপরে নির্ভর করে। আল্লাহ যদি দেয় তাহলে মেডিসিন না দিয়েও মাছ হতে পারে। তো রিজিকের মালিক আল্লাহ, তবে চেষ্টা করার তো দায়িত্ব আমাদের, তাই না? সেক্ষেত্রে অল্প পরিমাণে ফিশ ট্যাংরা মেডিসিনটা দিলাম। এখন অনেক কাজ বাকি, কিভাবে টোপ তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তুলার সাথে মিক্স করে আপনারা ব্যবহার করতে পারেন, যারা তুলা দিয়ে ব্যবহার করেন। আমি এটা তুলা ব্যবহার করবো না, আমি একটা অন্যরকম কায়দায় তৈরি করি। সেটা হলো একটু শক্ত করে নিই, শক্ত করে নিয়ে টোপটা যেন সহজে আটে সেভাবে করে নিই, কারণ তুলাতে অনেক সময় মিস যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এতে মিস খুব কম যায়। এখন এর ভিতরে নিলাম লইট্টা শুটকি। লইট্টা শুটকি একটু বেশি পরিমাণে নিব, চিংড়ি শুটকির থেকে তিন গুণ পরিমাণ লইট্টা শুটকি নেব। এখন এটা ভালো করে মিক্স করতে হবে। আপনার এর ভিতরে চাইলে একটু মধু দিতে পারেন। আমার মধুটা আজকে আনতে ভুল হয়ে গেছে, তাই মধু দেয়নি। মধু দিলে আরও ভালো রেজাল্ট হয় এবং আঠালো ভাবটাও বেশি আসে। তো আমি মধু দেইনি বলে যে আপনারা মধু দিবেন না তা না, হালকা পরিমাণে আপনারা মধু দিবেন, তাহলে কিন্তু টোপটা আরও ভালো টানবে। তো এখন এই যে টোপটা দেখতে পাচ্ছেন লালচে লালচে কালার, এটা কিন্তু মানে যখন ভালো, আমার টোপটা প্রায় রেডি। এখন টোপ দিয়ে মাছ ধরার পালা। দেখেন আমি টোপ ফেলেই কিন্তু মাছ ধরে ওঠানোর চেষ্টা করব, মাছই টোপ ফেলেই মাছ ধরে ওঠানোর চেষ্টা করব।
বিসমিল্লাহ। এটা ছোট একটা ট্যাংরা উঠছে, পিচ্ছি। এটাকে ছেড়ে দিতাম, কিন্তু আসলে এটা ভালোভাবে জখম হয়েছে বড়শিতে, দেখেন চোখ বরাবর ফুটে গেছে। তারপর খালের মাছ ছাড়াছাড়ি হবে না, এই মাছগুলো হচ্ছে বড় হয় না, বিশেষ করে এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বেজো ট্যাংরা বলে। জাস্ট প্রথমটা ছাড়লাম না, এভাবে আশা করি একের পর এক মাছ ধরতে পারবো। দেখেন টোপ ফেলেই মাছ ধরার চেষ্টা করবো, আপনার ফাতনার দিকে তাকাবেন, তাকালে বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কতটুকু মাছ পেয়েছি। লাস্টে মাছ দেখানোর চেষ্টা করব। এই যে আরেকটা, এখন দেখবেন ঝড় তুলে যাবে ইনশাআল্লাহ। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি রিয়েল ভিডিও করার চেষ্টা করি সবসময়। আমি রুই মাছ, মৃগেল মাছ, মানে এক কথায় বড় মাছ থেকে শুরু করে ছোট মাছ, টাকি মাছ থেকে শুরু করে ট্যাংরা মাছ, মানে সব ধরনের মাছই, কই মাছ, ফলি মাছ, সব ধরনের মাছ ধরে ধরে দেখানোর চেষ্টা করি। সেরকম টোপ দেখি এবার কি হয়, ফেললেই মাছ হবে ইনশাল্লাহ, কারণ চারে প্রচুর পরিমাণে মাছ লেগেছে মনে হচ্ছে। যদিও মাঝে মাঝে ভিডিও আমি অফ করে রাখছিলাম, টোটাল মিলে কি পরিমাণে মাছ হয়েছে, কারণ পুরো ভিডিওটা করলে তো আপনারা দেখবেন না, বেশি লং হয়ে গেলে তো আপনারা দেখবেন না, আমি নিশ্চিত শিওর, কারণ আপনারা এমনিতেই ভিডিও টেনে টেনে দেখেন, নাহলে আমি আরো বড় করে ভিডিও তৈরি করতাম। এই যে প্রায় কেজি সুইটা মাত্র পুঁটি পাইছি, তাছাড়া বাকি সবই ট্যাংরা, দেখতে পাচ্ছেন।